সুপ্রিয় উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি সিলেট পাঁচ আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী আল্লামা উবায়দুল্লাহ ফারুক সাহেব দামাত বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على خاتم النبيين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. পিন্নগরবাসী জুলাইয়ের হযরতরা যারা এখানে ওলামায়ে কেরাম, মায় মুরব্বিয়ান, ছাত্ররা জমা হয়েছে, আপনাদের মূল্যবান টাইম থেকে এই সময়টা যে দিয়েছেন, আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আপনাদেরকে জাযায়ে খায়ের দেউক। আজকের দিনটা এই ইউনিয়নের জন্যই বিভিন্ন জায়গায় কিছু প্রোগ্রাম করতেছি। আপনাদের রাস্তার অবস্থা জকিগঞ্জ রোড থেকে ভিতরে ঢুকে এটা একদম করুণ অবস্থার রাস্তা, এটা তো নিজেই দেখছি, চরিপাড়া পর্যন্ত পুরা রাস্তাটার এই দশা। আমাদের সরকার যেভাবে এই দেশের পাবলিক থেকে প্রত্যেক পরিবার থেকে ট্যাক্সের টাকা নেয়, জমি জমা রেজিস্টারের সময় গরিব ধনী সবের থেকে অতীতের সারা খাজনা উসুল করে, তাহলে এই সরকারের জন্য জরুরি দেশের অন্য ডেভেলপ আর উন্নয়নের কাজের সাথে সাথে গরিব পরিবার আর অসহায় পরিবারের বানাইতে থাকে এইভাবে, তাহলে তো আমাদের সব গরিবদের কমপক্ষ মাথা গোছানোর ব্যবস্থা হয়ে যাবে। গরিব পরিবারের ছেলে মেয়েদের যদি সস্তা শাদির ব্যবস্থা করে দেওয়া হয়, আর এখানে সরকার যদি সহায়তা করে, আমরা দেশবাসী এইগুলাতে শরিক হইলাম, তাহলে তো আমাদের কোনো গরিব পরিবারের কোনো ছেলে কোনো মেয়ে বিবাহ ছাড়া থাকবে না। এটা মানব জীবনের একটা নিত্য প্রয়োজনীয় জিনিস। রাস্তাঘাটের সাথে সাথে আমি ইনশাআল্লাহ মেহনত করব, সংসদেও চেষ্টা করব যে সরকারের এইসব খাত না থাকলে এইসব খাতের যেন ব্যবস্থা করে দেওয়া হয়। গরিবদের আপনার শাদী বিয়ের কি ব্যবস্থা হবে এটার ব্যাপারে সরকারি খাত হওয়া দরকার। বেকার বেকার বিলাসী কিছু খাত তৈরি করে এখানে শত শত কোটি টাকার বাজেট হয়, তাহলে এই নিত্য প্রয়োজনীয় জিনিসের ব্যাপারে কেন বাজেট হবে? আমি শুধু জমিয়তে উলামায়ে ইসলামের প্রার্থী নয়, আমি সারা জকিগঞ্জ কানাইঘাটের জনসাধারণের প্রার্থী। এত বৎসর থেকে এই আসনে যা আপনার উন্নয়ন থেকে তাকে মাইনাস করার মতো আজকে বিশ পঁচিশ বছর থেকে আওয়ামী লীগ আসার পূর্বেও কি উন্নয়ন হয়েছে এই আসনে, বিশেষ করে কানাইঘাট। কানাইঘাটে তো হাঁটার কোনো জায়গা নেই, হাঁটার কোনো রাস্তা নেই। এখানে ইনশাআল্লাহ গত পঁচিশ তিরিশ বৎসরের যত লুটতরাজ আর অন্যায় আর পিছে ফেলে রাখা হয়েছে, আল্লাহ যদি তৌফিক দেন আর আপনাদের সহযোগিতা থাকে, আমি তিরিশ বছর পঁচিশ বছরের উন্নয়নের ঋণ শোধ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে যদি তৌফিক দেন। আপনাদের সহযোগিতা চাই। আর শুধু রাস্তাঘাট নয়, প্রত্যেক অসহায় মানুষের কোন কোন খাত আছে, এই খাত থাকি এইসব মানুষের লিস্ট করে তাদেরকে সহযোগিতা করা, নতুন খাত তৈরি করার জন্য সরকারের কাছে মেহনত করা, প্রস্তাব করা, এইসব জিনিস ইনশাআল্লাহ করব। আপনাদের সহযোগিতা আর দোয়া চাই। তার সাথে সাথে আপনাদের কাছে আরেক আবেদন, আপনারা খুব কাজ করবেন ইনশাআল্লাহ আমার জন্য। আর আপনার পরিবার যদি আরেকজনে লুট করি তার ভোট নিয়ে চলে যায়, যার কারণে আপনাদের যে মত, আপনাদের মহিলাদেরও এই মত আর এই রায় বানানো দরকার। যদি ভোটকে আমাদের হাফিজ সাহেব বলতেন, এই আমানতকে যদি জায়গা মতো ব্যবহার না করি, তাহলে সামান্য মিথ্যা বলায় যদি কিয়ামতের দিন হিসাব দিতে হয়, সামান্য মানুষের সাথে টিটকারি মস্কারি করে করলে যদি কিয়ামতের দিন জবাব দিতে হয়, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সরিষার দানা পরিমাণ ভালা বোরার যদি হিসাব হয়, তাহলে এত হেভি ওয়েট ভোট এর কোনো হিসাব হবে না।
পার্টির সম্পর্ক পার্টির সম্পর্কের কারণে, আত্মীয়তার সম্পর্কের কারণে, এলাকার সম্পর্কের কারণে ভোট যদি আপনি ইচ্ছা করে নিজে যাকে আপনার ভালো মনে করেন তাকে না দিয়ে অন্য জায়গায় দেন, তাহলে নিশ্চয়ই শত শত কোটি টাকার খিয়ানতের হিসাব দিতে হবে। মেলা মানুষ, অনেক মানুষ নিজে খুবই সৎ, কিন্তু তার আশেপাশের কর্মীদেরকে আপনার নিজের টাকা সরকারি খায় না, কিন্তু এই সারা টাকাকে তার কর্মীদেরকে খাওয়ায়। হম কেউ নিজে খায়, কেউ কর্মীদেরকে খাওয়ায়। আলহামদুলিল্লাহ আমাদের কর্মীরাও এইসব হারাম শুকরের মাংস খাওয়ার আদত নাই, খাবেও। আমাদের কোনো কর্মীরকে পালতে হবে না সরকারি টাকা দিয়া। আমরা সবাই কওমের খাদিম। ইলেকশনে পাশ করলেও খাদিম, না করলেও তো আমরা খাদিম। আমাদের সাথে এই দেশের পাবলিকের পরিবার থেকে আমাদের জন্ম, যার কারণে আমাদের সাথে সম্পর্কটা ভোটের জন্য নয়। ভোট না দিলেও কওমি মাদ্রাসার সম্পর্ক আপনাদের সাথে, ভোট দিলেও সম্পর্ক আপনাদের সাথে। আল্লাহ তাআলা আমাদের এই সম্পর্কটা হামেশা কায়েম রাখুক, আর কিয়ামতের দিন এই সম্পর্কের সাথে যেন আমাদের সবাই আল্লাহ তাআলা একসাথে হাসর করেন, নাজাত দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।